আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার মায়ের হাতে স্পেশাল একটা শুটকি ভর্তা। যদিও ভর্তাটা আজ মা বানাবে না, আমি বানাবো। তো চলেন কিভাবে বানাবো সেটাই আপনাদের সাথে আজ শেয়ার করব। আমি প্রথমেই 4-5টা বড় বড় পেঁয়াজ আর 2টা রসুন কেটে নিছি এখানে, আর অনেকগুলো শুকনো মরিচ নিয়ে নিছি। আর এই সব কিছু একে একে আমি পাটায় বেটে নিব। যদিও পাটায় বাটাবাটিটা আমি তেমন ভালো পারি না, সব সময় আমার মাই পাটায় বাটাবাটি করে, কিন্তু এখানে তো আর মা নেই, তাই বাটাবাটির কাজটা আমাকেই করতে হবে। তো কথা বলতে বলতে আমার মরিচ বাটাটা হয়ে গেছে। এখন আমি মরিচ বাটাটা তুলে নিয়ে পেঁয়াজ রসুনগুলা বেটে নিব। প্রথমেই আমি রসুনগুলা থেতো করে নিচ্ছি। আমি কিন্তু পেঁয়াজ রসুনগুলা একবারে মিহি করে বাটবো না, একটু দানা দানা থাকবে তাতেই তুলে নিব। অবশেষে আমি পেঁয়াজগুলা বেটে নিব। আর এই পেঁয়াজ বাটার সময় চোখ দিয়ে যে অঝোরে পানি পড়তে থাকে না, আপনাদের আর কি বলবো, অবশ্যই সেটা সবারই জানার কথা। আমার না পেঁয়াজ বাটা, পেঁয়াজ কাটা এগুলো একদমই ভালো লাগে না, কারণ চোখ প্রচুর ব্যথা করে। যাই হোক, আমার বাটাবাটির কাজ শেষ। আর এখানে 3টা শুটকি আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চলে আসলাম রান্না করতে। চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর এই গরম তেলের মধ্যে শুটকিগুলো আমি দিয়ে দিলাম। এই তেলের মধ্যে এইভাবে শুটকিগুলো দিলে দেখবেন যে কাঁটাগুলো আলাদা হয়ে গেছে। তারপর আস্তে করে কাঁটাগুলো আলাদা করে ফেলে দিলেই হবে। আর শুটকিটা গলে গেলে তারপর আমি বেটে রাখা পেঁয়াজ, রসুন আর মরিচ বাটাটা দিয়ে দিলাম। এখন এই সবকিছু একটু তেলের মধ্যে আমি ভেজে নিব। আর ভাজা হয়ে গেলে আমি এতে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এই পানিটা দিয়ে রান্না না করলে রসুন আর পেঁয়াজের কাঁচা কাঁচা গন্ধটা যাবে না, আর তাই এতটুকু পানি দিতেই হবে। এখন আমি চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে শুটকির ভর্তাটা রান্না করে নিব। শুটকির ভর্তাটা আর ঘন ঘন নাড়তে হবে যাতে নিচ দিয়ে লেগে না যায়। আর দেখেন এখনই কতটা লোভনীয় লাগতেছে। লাল লাল এই ঝাল ঝাল ভর্তাটা খেলে এত মজা লাগে গরম ভাতের সাথে। আপনারা চাইলে কিন্তু এই ভর্তাটা বানিয়ে খেতে পারেন, একবার খেলে অবশ্যই বারবার খেতে ইচ্ছে করবে। আর এইভাবে ভর্তাটা বানালে কখনোই এই স্বাদ ভুলতে পারবেন না। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগতেছে ভর্তাটা। আর আপনারা চাইলে কিন্তু ভর্তাটা বানিয়ে 1 মাসের জন্য সংরক্ষণ করতে পারেন। বেশি করে ভর্তা বানিয়ে তারপর একটা বয়ামে রেখে দিয়ে 1 মাস ভরা খেতে পারবেন, ফ্রিজে না রেখেই, কখনো নষ্ট হবে না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে ভর্তাটা বানানো হয়ে গেছে, উপর দিয়ে তেল ভেসে আসছে। আর ভর্তাটা বানানোর পর তো আমি একটুও লোভ সামলাতে পারিনি, সাথে সাথেই ঘরে এসে ভাত নিয়ে বসে পড়ছি। যে মানুষ একবারের জন্য হলেও এই ভর্তাটা বানিয়ে খাবে সে কখনোই এই স্বাদ ভুলতে পারবে না। আমরা 4 বোন তো দুদিন পর পরই মায়ের কাছে বায়না ধরি এই ভর্তাটা বানিয়ে খাওয়ানোর জন্য। আমার কি মনে হয় জানেন, যারা শুটকি পছন্দ করে না তারা যদি এই ভর্তাটা একবার হলেও খায় তারাও এই শুটকি ভর্তার প্রেমে পড়ে যাবে। আর যারা শুটকি লাভার আছে তাদের জন্য তো কোনো কথাই নেই। আমার মতো যারা শুটকি লাভার আছেন তারা একবার হলেও এই ভর্তাটা বানিয়ে ট্রাই করবেন। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।